পবিত্র মাহে রমজান উপলক্ষে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করার জন্য চট্টগ্রাম জেলা প্রশাসন ও চট্টগ্রাম জেলা প্রাণী সম্পদের উদ্যোগে সুলভ মূল্যে দুধ, ডিম ও মাংস বিক্রয় কার্যক্রম চলছে। ভ্রাম্যমাণ এই বাজার উদ্বোধন করেন চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম। চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম বলেন, আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধে আমাদের এই কার্যক্রম চলমান রাখব।
যে আপনারা দেখেছেন যে আজকে পবিত্র মাহে রমজান শুরু হয়েছে, তো এই রমজানের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করবার জন্য আমরা জেলা প্রশাসন চট্টগ্রাম এবং প্রাণী সম্পদ অধিদপ্তর চট্টগ্রামের যৌথ উদ্যোগে আমরা তিনটা আইটেম দুধ, ডিম এবং মাংস। মাংস আমরা সাতশো টাকা করে দিচ্ছি, ডিম আমরা একশো দশ টাকা করে দিচ্ছি ডজন, এবং গরুর দুধ এক লিটার আশি টাকা করে দিচ্ছি। আমরা এই এক মাস ব্যাপী এই কার্যক্রমটা চালাবো। সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার ভেতরে রাখবার জন্যই আমাদের মূলত এই উদ্যোগ।
জনমনে স্বস্তি ফেরাতে সুলভ মূল্যে দুধ, ডিম ও মাংস বিক্রয়ের এই কার্যক্রমের স্থান নির্ধারণ এবং সময়সীমা নিয়ে চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম বলেন,
আজকে পবিত্র মাহে রমজানের প্রথম দিন, আমরা এই প্রথম দিন থেকেই মাসব্যাপী রমজান যে এক মাস চলবে, এই এক মাস ব্যাপী আমরা এই ট্রাক সেলের কার্যক্রমগুলি চলবে। আপনারা দেখেছেন যে জেলা প্রশাসন, প্রাণী সম্পদ অধিদপ্তর চট্টগ্রামের যৌথ উদ্যোগে আমরা এই কার্যক্রমটা নিয়েছি। আপনারা দেখবেন যে আমাদের প্রচুর কিউ হয়েছে, কিন্তু তার মানে চাহিদা বাড়ছে। আমরা চারটা স্পটে এই ট্রাক সেলের কার্যক্রমগুলি চলবে। এখানে একটা কাজীর দেউড়িতে চলবে, চকবাজারে এবং আমবাগানে। যদি আমরা দেখি যে জনগণের চাহিদা অনেক বেশি বা নাগরিকরা যদি অনেক বেশি আগ্রহ করে, তখন সেক্ষেত্রে আমরা প্রয়োজনে আরও দুই চারটা স্পট বাড়াবো।
মাহে রমজান উপলক্ষে দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে চট্টগ্রাম জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জনাব মোহাম্মদ Alomgir বলেন, সাধারণ মানুষের জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি।
পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা দ্রব্যমূল্য স্থিতিশীল রাখার লক্ষ্যে এবং আমরা সাধারণ মানুষ ক্রয় ক্ষমতা কম যাদের, তাদের জন্য আমরা পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা এই উদ্যোগটা নিয়েছি এবং আমরা প্রতিদিন চেষ্টা করব তিন থেকে চারটে স্পটে এই বিক্রি করার জন্য ন্যায্য মূল্যে বিক্রি করব। প্রতিদিন এভাবে আমাদের দুই থেকে তিনটে স্পট থাকবে।
কতজন মানুষকে টার্গেট করেছেন প্রতিদিন?
আমরা প্রতিদিন মিনিমাম পাঁচশো মানুষকে টার্গেট করেছি। আমরা আশা করতেছি যে এটাতে আমাদের বাজার স্থিতিশীল থাকবে।
এতে ডেইরি ফার্ম অ্যাসোসিয়েশনের অন্যান্য কর্মকর্তাগণ বলেন,
আসলে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম জেলা প্রশাসন এবং প্রাণী সম্পদ অধিদপ্তর চট্টগ্রাম জেলা কার্যালয়কে। পবিত্র মাহে রমজান উপলক্ষে আজকে দুধ, ডিম এবং মাংস ন্যায্য মূল্যে মাংস বিক্রির যে পদক্ষেপ ওনারা গ্রহণ করছেন, প্রথমে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে ওনারা যে পদক্ষেপটা নিয়েছেন সেটা আমরা কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ক্যাব চট্টগ্রাম পক্ষ থেকে স্বাগত জানাই। যেহেতু বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীর অনেক উচ্চ মূল্য, এখানে আমাদেরকে পুষ্টির জন্য দুধ, ডিম এবং চাহিদা প্রচুর, সেজন্য এখানে ওনারা যে কাজটি করেছেন, ডিম আসলে বর্তমানে এখানে একশো বিশ থেকে পঁচিশ টাকায় বাজারে পাওয়া যাচ্ছে, ওনারা দিচ্ছে একশো দশ টাকায়, সেখানে বাজার থেকে দশ টাকা ডিফারেন্স বলা যায় আর কি। গরুর মাংস যেখানে আটশো থেকে সাড়ে আটশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, সেখানে ওনারা সাতশো টাকা দিচ্ছে এবং দুধের লিটার বাজারেও প্রায় আশি নব্বই টাকা, এখন ওনারাও দিচ্ছে আশি টাকা।
এই সরকারের যে উদ্যোগ, এখানে কিন্তু ঢাকা এবং চট্টগ্রাম দুই জায়গায় আমরা সম্পৃক্ত। বিশেষ করে গরুর মাংস এগুলা সব জায়গায় আমাদের কাছ থেকে যাচ্ছে। এটা কম মূল্যে দেওয়া হচ্ছে নিম্ন আয়ের লোকের সুবিধার জন্য, এবং এটা কিন্তু ভর্তুকি মূল্যে আমরা দিচ্ছি। আমাদের কিন্তু উৎপাদন খরচ আরও বেশি। এবং আপনারা জানেন কিনা জানি না, গত বিশ দিনে গমের ভুসি, যেটা গরুর খাদ্য এবং গরুর খাদ্য সবচেয়ে বেশি লাগে, এই গমের ভুসির দাম সাড়ে তিনশো টাকা প্রতি বস্তায়, পঁয়ত্রিশ কেজির বস্তায় সাড়ে তিনশো টাকা বাড়ছে। এইটা নিয়ে কিন্তু কারো কোনো উদ্যোগ নাই। মানুষের যে কোনো জিনিস এক মানে আটা না বাড়লে চাইল টাইলের দাম, এটা নিয়ে দেখি যে পুরা দেশে তোলপাড় হয়। আমাদের গরুর খাদ্যের দাম প্রতি কেজিতে বারো টাকা বাড়ছে গত বিশ দিনে, এবং আমরা ভর্তুকি মূল্যে দিচ্ছি ওনাদের অনুরোধে নিম্ন আয়ের মানুষের আসলে একটু স্বস্তি দেওয়ার জন্য।
খাবার খাবার প্রতিদিন আপনাদের কেমন হারে ভর্তুকি যাচ্ছে?
জি জি। গরুতে যদি ধরি, একই গরু আমি বাইরে বিক্রি করে বিশ থেকে তিরিশ হাজার টাকা বেশি পাইতাম, ওখানে বিশ থেকে তিরিশ হাজার টাকা কম মূল্যে দিচ্ছি নিম্ন আয়ের মানুষের জন্য।
ব্যতিক্রমী এই কার্যক্রম মাসব্যাপী বিভিন্ন জায়গায় চলমান থাকবে।